আজকে আমরা যাব সোনার দেশে, দুবাইয়ে সোনার দেশে। আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা সারা দিন, আমাদের কোনো প্যাকেজ নেই, আজকে সারাদিন ঘুরবো এখানে। তো আপনাদের দেখাবো আজকে সোনার ড্রেস। আমরা তো কিনবো না, আমরা দেখবো আজকে আর কি, সেগুলো দেখাবো। তার জন্য আমরা যাচ্ছি। এখানে 1 টাকা করে, 1 টাকা করে লাগবে এই নদীর ওপারেই। এই যে নদীটা, নদীর উপরে মানে 1 গ্রাম আর এখানে পার হওয়ার জন্যে, আবার আসার জন্যে 1 দিনার। আমরা যাব এখানে, আমাদের 3 মিনিট ওয়েট করতে বললো। এখানে সব ওয়েটিংয়ে আছে, এই যে এখানে সব লোকজন। আমরা ওয়েটিং 3 মিনিট বললো। এই যে আমাদের নম্বর চলে এসছে, আমরা এবারে উঠবো। গো, হ্যাঁ, ইয়ে
तुम उधर दूसरा वाला मेरे को ना।
ইয়েস, এটা প্রাইভেট বললো, ধরনের বোর্ড। বসে পড়ে এখানে, দেখি একটু আগানো দিকে। নেমে গেলাম। এই যে এবারে আমরা যাব হচ্ছে সোনার দেশে, সোনা দেখতে এসেছি আর কি। সোনা দেখতে এসেছি আজকে, সোনার গয়না দেখবো আজকে আমরা। এখানে যতক্ষণে সিগন্যাল না হবে আপনি যে রাস্তাটা পার হয়ে গেলাম আমরা। এবারে যাবো মার্কেটে, goldmarket. কোথায় আছে goldmarket খুঁজতে হবে এবারে, দেখবো কোথায় আছে goldmarket. আমরা চলে এসেছি দেখুন গোল্ডের দোকানে। এটা হচ্ছে দুবাইয়ের মানে সব থেকে বড় goldmarket. এই দেখুন সব, এই দেখুন gold.
এই যে সোনার ড্রেস দেখেছেন, এই যে সোনার ড্রেস, তাই নাকি? এই যে সোনার পাস, সোনার পার্স, সব 24 ক্যারেট। এটা হচ্ছে ডায়মন্ডের। ওয়াও, 2-1 কোটি টাকার তো হবেই, ইন্ডিয়ান টাকার হয়তো 1 কোটি টাকা হবে। দেখেছেন ড্রেস, বাবা। এই আর একটা শপে এসেছি, এখানে তো আরো জবরদস্ত, অভাবনীয়। এই দেখুন সোনার বুট, দুবাইতেই দেখা যায় সোনার বুট। দেখেছেন সোনার বুট, পায়ে দিয়ে একটু দেখা যেত আগে। সোনার চশমা, সোনার বেল্ট, এই যে সোনার বেল্ট। গয়না দেখতে হলে আপনাকে দুবাই ভিজিট করতেই হবে। পেন পেন তো আছে। सोने का चम्मच, এই যে सोना के चम्मच, सोने का पेन, सोने का घड़ी। একটা চেন নিলাম, এই যে দাদাও একটা নিল, দেখান একটু। এই যে দুজনে দুজনে দুটো চেন নিলাম। আরও তো কিনতে ইচ্ছা করে অনেক কিছু, কিন্তু বাজেট তো দেখতে হবে। ঠিক।